আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাকবা। কিয়ামতের ময়দানে মানুষ কবর তনে হাসরের ময়দানে বাইর হইবা, শুহাদায়ে কেরাম যখন উঠিবা শরীর তনে তাজা তাজা রক্তগুলা বাইর হইব, আল্লাহর সামনে হাজিরা দিবা। আল্লাহ জানাইবা, ও আমার শুহাদায়ে কেরাম বলে রে, আজ কিয়ামতের ময়দান তোমাদের আমি আল্লাহ কোন পুরস্কার দিয়া পুরস্কৃত করলে রাজি হইবা, শান্তি হইবা কইলাও। এক বাক্য জানাইবা, আল্লাহ ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দান কোন জিনিস আমরা চাইয়ার না, আমরা সারাই অনুরোধ করিয়া আরেকটা বার্তা আমরা জমিনের মধ্যে দেও, আমরা দ্বীন ইসলামের জন্য জমিনের মধ্যে শাহাদত বরণ করিয়া আবার আপনি মওলার দরবারও হাজিরাটা দিলাইতাম। ওলা সব মিলে একটা সুন্নতের উপরে আল্লাহর হাবিবে ফরমাইন, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কোন সুন্নত চারটা হইলাম? আমার নবী ফরমাইল, আল হায়াউ, লজ্জা শরম হইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। যদি বন্দার মাঝে হায়া থাকে, লজ্জা থাকে রে বন্দায় জমিন সুন্নতের উপর আমল করলাই তুমি মারা যাইবাই, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। যদি কোনো মহিলায়, যদি কোনো নারী সমাজে জমিনের মধ্যে কাপড় পরিধান করয়, আর যদি মা বইন হলর মাথার মধ্যে কাপড় থাকে না, চুল বার করিয়া জমিন চলাফেরা করেন না নি, মাথুন না, এটা বলে নিউ ফ্যাশন, মাথু না? ওই প্রায় জোয়ানে হয়নি, এটা হইল নিউ ফ্যাশন। ও এখন তুমি মূল্যায় আর কিতা হইতাই, কোনো খোয়ার জায়গা আছে? কারণ গড় বেঙ্গা তার বাজু ঠিক করতে পারেন। হ্যাঁ, এখন তুমি মাতলেও তো তুমি বাদ হইতা। এর কারণে মা বইন হল, ও মা বইন হল, আমার জুড়াতে অনুরোধ হইল, দয়া করিয়া বাড়ির মধ্যে কাপড় পরিধান করবাই। ও মা বইন হল, তোমার মাথার কাপড় খান জমিন রাখিও, কারণ যে মহিলায় মাথার কাপড় থাকে না, চুল বার করিয়া যে মহিলা জমিন চলাফেরা করিয়া যায়, এই মহিলায় যদি 5 নম্বর ওয়ার্ড হাইলাকান্দি টাউন কোনার ভাড়ার জমিন তলে উবাইয়া চাই, যদি ভুবন পাহাড় পর্যন্ত দেখিলাই, খোদার কসম এই এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা ইটা নাই। খোলা নাউজুবিল্লাহ, আর জোরে খোলা নাউজুবিল্লাহ। এখন বেটির মাথার খবর নাই, কারণ শাসন খে কর্তা মাতই না, টাইম কিলা করবা, পালসারের ঘরে লইয়া গিয়া মত কি কুয়া দেখাইতলা। এর কারণে বাইরে জোয়ান কোন কইসলাম আনি হইত না, বুঝেছেন? এবার একদিনও আনি না। ও জোরসে চলছে, শতাব্দী জেলা চলে, ওলা ভূমিকা নাই, কোনটা নাই, খালি ওয়াজ আর ওয়াজ, ঠিক আছে না? ও খালি ওয়াজ আর ওয়াজ, থোড়া না মাতিলে খাবার না, থোড়া মাতিলাই। কারণ এখনকার জমানা স্বামী স্ত্রীর মাঝে দরবার বেশি লাগে, কিতালিয়া হইতে পারবাই। দশজনের মাঝে মোবাইল হইল একটা আছে নানি, এগুলোর নাম হইল আইফোন। আইফোন আরো কিতা আছে? আমারে কয় হুজুর আপনি আইফোন লইলাম, আমি বললাম আইফোন কিতা? ইগো বাদে একজনে কইলা এটা দামি সেট, কইলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমারও 20,000 গেছে, বাক্কা গেছে, বুঝাইছে? 4-5 হাজারের ভিতরে টাকা কুলাইতে ও তো শেষ নাই। ও একটা মোবাইল দশজনের মধ্যে আল্লাহর বান্দায় রাত্রে প্রায় জায়গা দিলা দরবার লাগে নালিশ।